ওমানরা কোথায় যাচ্ছ দুনিয়ার যে দিকে দৌড়াও সব দিক কিন্তু জাহান্নাম দরজা কিন্তু একটা রহমতের দরজা আমার রহমতের নবী মানুষের দাওয়াত দিলেন নবীর দাওয়াত যারা পাইল আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম ওই নবীর আশে যারা হয়েছে দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে দৌড়াইয়া দেখো আজকে বাড়িও তার নাই

আমার গোলাম যারা নবীর আদর্শ আল্লাহর দিকে তাকায় যারা নামাজ পড়ে পর্দা করে রোজা রাখে নবীর সুন্নাত অনুযায়ী চলে এদের বিয়া শাদিও বন্ধ নাই খানাও বন্ধ নাই বাজারও বন্ধ নাই ব্যবসাও বন্ধ নাই ও আল্লাহর বান্দারা তুমিও ব্যবসা করো আল্লাহর বান্দা নবীর আদর্শ আল্লাহরাও ব্যবসা করে তুমিও চাকরি করো রসুলের আদর্শ আল্লাহরাও চাকরি করে তুমি মোবাইল চালাও তুমি গান শোনো

পারি নাই তোমাকে পরিচয় লাগার জন্য কত ময়দানে দড়াই আনিমের কাছে দড়াই এখন গোপনে একটু হাজির হয়ে গেলাম আমার স্ত্রীও দেখে না সন্তানেরা ঘুমায় নদীর গাছের পাখিরাও ঘুমায় ও আল্লাহ আমি এখন গোপনে আছি তোমার সাথে কথা বলার জন্য ওই পান্না চোখের পানি ছেড়ে দেখে হবি আল্লাহ করে বান্দা তুই কই

আমার পরিবার যুবক বাবারা বাবা দিলে বদলের মা বোনেরা আমার মাওলা ছাড়া কিন্তু কবরে কেউ নাই তোমার বন্ধু মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে দুনিয়াতে কিছুই না বাবা এ বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার মাওলাকে ভুলিয়া যাইও না তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়াও নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবকরা চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে কৃষিকাজ করে নামাজ পড়ে তুমি পত্তা করে স্বামীর মাথায় যোগাযোগ করে মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না আপনা জানেরা আপনারা কি নামাজি হতে পারেন না সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন

আমার মালিকের মনে মনে ডাক্তার বল হে জীবনে কত দাড়ি কাটলাম নামাজ সারলাম বে পর্দায় চললাম অন্ধকার কবরে কি নিয়ে যাব আজকে দিয়ে তল আর দাড়ি কাটবো না নামাজ সারব না আর বে পর্দায় চলবো না মা বাবার সাথে দেহাদি করবো না